আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, চলে এসেছে ধূমকেতুর ট্রেলার, কিন্তু এখনো পর্যন্ত এই ট্রেলারের কোনো রিভিউ ভিডিও করলাম না, কোনো রিয়াকশন দিলাম না। কাহিনী কি? কাহিনী খুবই সিম্পল, সেটা হচ্ছে যে দীর্ঘ এক যুগ পর দেব শুভশ্রী একসাথে ফিরল। এটা একটা কি বলবো নস্টালজিক ব্যাপার আমার জন্য, শুধু আমার জন্য না, আমার বিশ্বাস যে এই ভিডিও যারাই দেখছে তাদের সবার জন্য। সো যখন এই ট্রেলারটা আসলো তখন মনে মনে ভাবতেছিলাম যে এই ট্রেলার নিয়ে যে কথা বলবো, কথা বলতে গেলে তো টুকিটাকি ভুল ধরতে হবে, বিভিন্ন কথা বলতে হবে। এখানে আসলে সমালোচনা করার মতো আমার মন মাইন্ডটা নাই। আমার কাছে মনে হচ্ছে যে যা আসছে সেটাই দর্শক একসেপ্ট করে নিবে, যেটা আসছে সেটাই তো আসতো না, আসার তো আমরা আশাই ছেড়ে দিয়েছিলাম। সো সেই জায়গা থেকে আসলে দর্শক ধূমকেতু পেতে যাচ্ছে এক যুগ পরে বা ছিয়াত্তর বছর পর পর যে হ্যালির ধূমকেতু যেইভাবে দেখা যায়, ধূমকেতু সিনেমাটাও সেইভাবেই দর্শক পেতে যাচ্ছে, সেইভাবেই দেখতে যাচ্ছে। দীর্ঘ বছর পার করে একটা বিশাল ধৈর্য ধারণ করতে হয়েছে দর্শকদের তথা এই সিনেমার সংশ্লিষ্ট যারা আছে তাদের সবাইকে। সেই জায়গা থেকে সিনেমাটা আসতেছে, এইটাই বা কম কিসে। ধূমকেতুর ট্রেলারটা আমরা একসাথে দেখি, চলো একসাথে দেখা যাক ধূমকেতুর official trailer. Use headphones for better experience. Okay, Subhashree ডাকতেছে ভানু। ভানুটা কার নাম? দেবের নাম।
কে তুমি?
রুদ্রনীল না এটা? হ্যাঁ, রুদ্রনীল ঘোষ মেবি।
তুমি কে?
ও
ভানু।
আর্মি ক্যারেক্টার প্লে করতেছে দেব।
A common man always suffers. এখন মানুষ প্রতিদিন বারে
চিরঞ্জিত আছে। গুরুপদ অধিকারী, রানা সরকার, দেব অধিকারী, নিবেদিত। ওকে,
বারে মরছে। See you.
আবার দেব শুভশ্রী। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলে রাখি, দেবের থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে হয়তো এখানে আমরা চিরঞ্জিতকে দেখতে পারবো। দেব তার অর্ডার ফলো করবে। ওকে, ওয়াও, শুভশ্রীকে দীর্ঘদিন পর এত সুন্দর লাগতেছে। মাঝখানে ফেসের অবস্থা কাহিল বানায় ফেলছে সার্জারি টার্জারি করায়া। বাহ, এই ফ্রেমটা দীর্ঘদিন, মানে দীর্ঘদিন বললে ভুল হবে, দীর্ঘ অনেক বছর যাবৎ সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে ঘুরপাক খাইতে খাইতে এতটা পরিচিত হয়ে গেছে। ইভেন বেশ কয়েক বছর আগে যখন এই ফ্রেমটা আমি দেখছিলাম, হঠাৎ করে ভাবছিলাম কি ব্যাপার, দেব শুভশ্রীর কি আবার বিয়ে টিয়ে হয়ে গেল নাকি? পরে তো বুঝলাম যে না, এটা তো ধূমকেতুর এটা ফ্রেম। ওকে,
কখনো শোনাবে মনে হয়েছিল
আচ্ছা, আরেকটা প্রশ্ন আসতেছে, বারবার পজ করতেছি, সরি, আসলে একটু একটু কথা না বললেই নয়। এই যে দেবের যে বুড়ো লুকটা, এই লুকটা কি আসলেই সত্য নাকি এখানে সে একটা ছদ্মবেশ ধারণ করেছে? কেননা রুদ্রনীলের যে ক্যারেক্টারটা, এর আগে আমরা টিজারও দেখেছি, ওই ক্যারেক্টারটা কিন্তু বুড়ো হচ্ছে না। ওভারঅল পুরো টিজার ট্রেলার জুড়ে দেখতে পাচ্ছি যে ওই ক্যারেক্টারটা সেম টু সেম আছে, শুধু দেবের ক্যারেক্টারটা শিফট করতেছে। দেবের ক্যারেক্টারের লুক একবার বুড়ো লুকে দেখা যাচ্ছে, আরেকবার হচ্ছে ইয়াং যে দেব, সেই দেবকে আমরা দেখতে পাচ্ছি। কেন?
চিরদিনের সেই গান, ভাবিনি দুদিনে ফুরিয়ে যাবে,
আহা, গানটা কিন্তু দারুণ।
ভাবিনি দুদিনে
এখানে একটা বিষয় লক্ষণীয়, দেবের হাতে একটা আংটি দেখতে পাচ্ছি আমরা, একটু হাতের দিকে ফোকাস করেছে, মেবি এঙ্গেজমেন্ট রিং এইটা হইতে পারে। আচ্ছা,
ফুরিয়ে যাবে।
তোমায় কি দিই বলো তো?
আমি যা চাইবো তুমি যা দিতে পারবে না।
আহারে, আহ, এই সিনটার মধ্যে একটা বিশাল হৃদয় বিদারক ব্যাপার স্যাপার লুকায় আছে। শুভশ্রীকে রুদ্রনীল বলতেছে তোমায় কি দেই বলতো? হয়তো শুভশ্রী রুদ্রনীলের কোনো একটা উপকার করছে, বড় ধরনের কোনো উপকার করছে, এবং তার বিনিময়ে শুভশ্রীকে কি দিবে সেটা জিজ্ঞাসা করছে। তখন শুভশ্রী বলতেছে আমি যেটা চাইবো সেটা তুমি দিতে পারবে না, সেটা তোমার কাছে নাই, তোমার সেই সাধ্য হবে না। মেবি দেবের কথাই বোঝাইতেছে, বাস্তব জীবনে তো তাই হইল। যাই হোক,
নিজের পুত্রের দেহ দাহ করে আপনার সঙ্গে আমি চা খাবো। Just go and get them.
নিজের পুত্রের দেহ দাহ করে, মানে হচ্ছে, আচ্ছা আচ্ছা, এখানে বোঝা যাচ্ছে দেবের বাবা মনে হয় এইটা, মানে দেবের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারের বাবার ক্যারেক্টার এটা। ও, এই বান্দাও আছে।
আপনি
ইন্দ্রনাথ খাসনবিশ। সাধারণ জীবনযাপন করে আমি আমার পরিবারের একটাও দায়িত্ব পালন করতে পারিনি, কিন্তু আজ পারছি।
আচ্ছা আচ্ছা, এইখানে ব্যাকগ্রাউন্ডে যা বলা হচ্ছে এটা কি আপনারা বুঝতে পারতেছেন? মানে ব্যাকগ্রাউন্ডে এমন একটা গভীর বিষয়ের দিকে ইঙ্গিত করা হয়েছে। সাধারণ যখন জীবনযাপন করছে, মানে আর্মির হয়ে কাজ করছে ঠিক আছে, বাট সাধারণভাবেই যখন ছিল অনেক স্বাদ আহ্লাদ ছিল যেগুলো আসলে পূরণ করতে পারে না, ইভেন ফ্যামিলির যে চাহিদা সবার চাহিদা পূরণ করতে পারে না। কিন্তু যখন সে একটা ত্যাগ স্বীকার করছে, আত্মগোপনে মেবি চলে গেছে। ওই যে যেটা বলতেছি যে আহ বুড়ো লোকে কেন দেবকে দেখা যাচ্ছে, আসলে কি বুড়ো হয়েছে নাকি ছদ্মবেশে আছে? যদি এরকম হয় যে একটা ছদ্মবেশে দেব আছে এবং দেশের জন্য লড়াইটা লড়তেছে, তখন কিন্তু সরকারের পক্ষ থেকে তার জন্য এক্সট্রা বেনিফিট থাকবে। একটা মিশনে সে আছে, নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে দেশের জন্য, সেক্ষেত্রে সে কোনো না কোনোভাবে তার ফ্যামিলিকে অর্থনৈতিক সাপোর্টটা বেশি দিতে পারতেছে আগের তুলনায়, সেটা হয়তো বুঝাইছে না কি কি বুঝাইলো বুঝলাম না।
Kiss me.
তুই রাজসাক্ষী হয়ে যা।
ওই জামা কাপড় কাগজপত্র মতো তোকে যদি এক্ষুনি শেষ করে দিই, কালকে কেউ টের পাবে না।
তুমি কোথায় যাচ্ছ বলো তো? Don't lie to me, কোথায় যাচ্ছ?
জীবন দিয়ে ভালোবাসা, এটা কিন্তু শুভশ্রীকে ভালোবাসার কথা বোঝায় নাই, দেশের প্রতি ভালোবাসা বোঝাইছে।
দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা, বলে যা সবাইকে আর হবে না দেখা।
ইয়া ইয়া ইয়া। আচ্ছা, ফাঁসিটা কার হইল বুঝলাম না।
বলে যা সবাইকে আর হবে না দেখা।
ও মাই গড, এটা কি দেব? দেব কি এই সিনেমায় মারা যায়?
এইভাবে মরে যাস না বাবু।
ও, খুবই হৃদয় বিদারক একটা কাহিনী নিয়ে ধূমকেতু সিনেমা আসতে যাচ্ছে আপনার পাশের প্রেক্ষাগৃহে। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন কলকাতা অথবা ইন্ডিয়া থেকে, তাদের উদ্দেশ্যে বললাম আর কি।
তুই যাকে দেখছিস সেটা ভানু সিংয়ের ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয় না।
ওকে, আচ্ছা, আমরা কি একটা সিন খেয়াল করেছি? এই যে এই সিনটা আমি দেখাচ্ছি, ওয়েট, এই যে এই সিনটা, এইখানে দেব কিন্তু, এখানে দেব কিন্তু অলরেডি বৃদ্ধ লোকে আছে এবং রুদ্রনীলের এই ক্যারেক্টারটা কিন্তু বলতেছে তুমি কে? রুদ্রনীল কিন্তু ধরতে পারতেছে না, কিছু কিছু চিনতে পারতেছে, বাট রুদ্রনীল কিন্তু বুড়ো হয় নাই। সো এখান থেকে বোঝা যায় যে এটা সম্পূর্ণ ছদ্মবেশে আছে দেব। দেবের বয়সটা আসলে এত বেশি হয় নাই, সেমি আছে, বাট সারা দুনিয়ার কাছে, সারা দেশের কাছে সে হয়তো মৃত, এরকম কিছু হইতে পারে। তাকে কোনো একটা মিশনে পাঠানো হয়েছে, অথবা মিশনে যে সে আছে সেটা দেশের সরকারও জানে না, কেউই জানে না, প্রশাসনের কেউ জানে না, জাস্ট দেব জানে এবং ওই যে চিরঞ্জিতের যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা জানে। কারণ চিরঞ্জিতের সাথে আমরা এর আগে একটা সিনে হাত মিলাইতে দেখছি দেবকে, এবং বলছে যে যাও তুমি দেশের জন্য লড়ো, এই ধরনের একটা ইঙ্গিত কিন্তু দিতে দেখলাম, তাই না? আমার কাছে মনে হয় কলকাতার বাংলা সিনেমায় এই ধরনের কনসেপ্টের সিনেমা খুব একটা নাই, বাট ধূমকেতু সিনেমার নাম থেকে শুরু করে টিজার, ট্রেলার এবং গান, প্রত্যেকটা কন্টেন্ট দেখে আমার একটাই ফিল হচ্ছে যে কমার্শিয়াল টাচ তো আছে, পাশাপাশি গভীর একটা বার্তা আছে, দেশপ্রেম আছে, সাথে নিজের ফ্যামিলির প্রতি ভালোবাসার ব্যাপারটা ফুটে উঠবে, ইমোশনাল একটা ব্যাপক টাচ দেওয়া হয়েছে, যেটা আসলে দর্শকদের আগেই বলেছিলাম যে কাঁদিয়ে ছাড়বে যদি আসলে দর্শকরা এই সিনেমার মর্মটা হলে গিয়ে আসলে ফিল করতে চায়। জীবন দিয়ে ভালোবাসা, এই পর্যন্ত বোধহয় দেখছিলাম। চলো,
দিনের শেষে পশ্চিমেতে ডুববি যখন একা,
এই যে শুভশ্রীকে দেখা যাচ্ছে যে গায়ে হলুদের দিনই কান্নাকাটি করতেছে, তার মানে এখানে স্পষ্ট যে দেবের সাথে বিয়েটা হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত সেটা সম্ভব হয় না। রিল জগতেও সম্ভব হয় নাই, আবার বাস্তবেও সম্ভব হয় নাই। So sad.
বলে যা সবাইকে, আর হবে না দেখা।
আর হবে না দেখ। Dhumketu I think
এইভাবে মরে যাস না বাবু।
দেশের জন্য মরে যাবে।
তুই যাকে দেখছিস সেটা ভানু সিংয়ের ভূত, আর ভূতের কোনো মৃত্যুর ভয় হয়
আচ্ছা আচ্ছা, এখানে বোঝা গেল, আর স্পষ্ট বোঝা যাচ্ছে যে ভানু সিংহ এই যে রুদ্রনীলের ক্যারেক্টারটার সাথে সিনেমার একটা পর্যায়ে এসে দেখা করতে আসছে। হ্যাঁ, ছদ্মবেশে আসছিল, তারপরে হয়তো বা ওই দাড়িমোছ খুইলা টুইলা তারপরে আসল চেহারায় ধরা দিছে, তখন হয়তো ওই ওর মিশনটা সম্পর্কে কিছুটা জানাইছে। ওকে ওকে তো বন্ধুরা, dhumketu কিন্তু আসতেছে চোদ্দই আগস্ট।
না।
সো সবাইকে দেখার আমন্ত্রণ রইল। আমি দেখতে পারবো না প্রেক্ষাগৃহে, কারণ আমি বাংলাদেশে থাকি। তবে দেব এবং শুভশ্রী জুটিটাকে ছোটবেলা থেকেই দেখে আসতেছি, খুবই ভালো লাগে। সেই জায়গা থেকে এদের জন্য একটা স্পেশাল একটা অনুভূতি কাজ করে সব সময়। সো তোমরা সবাই এই সিনেমাটা দেখতে যাবা, যারা যারা কলকাতার দর্শক আছো, ইন্ডিয়ার দর্শক আছো। শেষমেশ আরেকটা কথা না বললেই নয়, এই সিনেমাটার ট্রেলার, টিজার, গান সবকিছুই সবকিছুতেই একটা আধুনিকত্বের ছোঁয়া লক্ষণীয়। এরকম না, আমার আবারও বলতে হচ্ছে যে এরকম না যে এটা দশ বারো বছর আগে শুট করা হয়েছে বলে ব্যাকডেটেড লাগতেছে, একদমই না। আমি বলবো যে বর্তমান সময়ের সিনেমার trailer cut, teaser cut, even গানগুলো, সিনেমাটোগ্রাফি যেই লেভেলের হয়, এই সিনেমার ক্ষেত্রেও সেই ফিলটা পাচ্ছি। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায়, কমেন্টে তোমরা জানাও dhumketu trailer তোমাদের কাছে কেমন লেগেছে।